Hello guys, welcome to my channel BDPIPS. আজকের যে বিষয়টি, যে টপিকস নিয়ে আমরা কথা বলবো সেটি হচ্ছে আমরা যারা মোবাইল দিয়ে ট্রেড করি তাদের প্রসঙ্গে আজকে কথাগুলো বলবো। কারণ ইতিমধ্যে অনেকে আমাকে প্রশ্ন করেছেন, তো প্রশ্নের উত্তরগুলো আসলে এক একজনকে এক একভাবে দেওয়া সম্ভব নয়, তাই ভিডিওটি মেক করা। তো ভিডিওটির মেন উদ্দেশ্যই কিন্তু আমরা এই মোবাইল দিয়ে ট্রেড করার ফলে আমাদের এখানে পজিটিভ এবং নেগেটিভ বিষয়গুলো আসলে আলোচনা করব। তো আপনারা যারা বিশেষ করে যারা মোবাইল দিয়ে ট্রেড করেন আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ অনেক উপকার হবে আপনাদের। তো গাইস, ভিডিওটি শুরুতে যে বিষয়টি আপনাদেরকে বলে রাখা ভালো, যারা আমার এই চ্যানেলটি বা আমার এই ভিডিওটি সর্বপ্রথম দেখতেছেন আপনারা অবশ্যই ভিডিওটির আর নিচে একটা লাল বাটন আছে সেখানে সাবস্ক্রাইব করে রাখেন এবং কি বেল আইকনে ক্লিক করে রাখেন, যেন পরবর্তী আপডেট ভিডিওটি আমি দেওয়ার সাথে সাথে আপনারা যেন পেয়ে যান। তো মেন বিষয় হলো আমাদের আলোচনা যে বিষয় সেটি হচ্ছে আমরা মোবাইল দিয়ে ট্রেড করলে আমাদের নেগেটিভ যে বিষয়গুলো এবং পজিটিভ বিষয়গুলো আমরা এক একভাবে আপনাদেরকে বলে যাব। ফার্স্ট যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো সেটি হচ্ছে মোবাইল দিয়ে আপনি যখন ট্রেড করবেন সর্বপ্রথম আপনি এখান থেকে প্রপার অ্যানালাইসিস পাবেন না। অর্থাৎ আপনি যদি প্রপার অ্যানালাইসিস করতে হয় আপনাকে মোবাইল দিয়ে যদি আপনি অ্যানালাইসিস করেন তাহলে সেখানে ভুল হওয়ার সম্ভাবনা 95%। কারণ মোবাইল দিয়ে আপনি কখনো তার অ্যাঙ্গেল বা বিভিন্ন পয়েন্টগুলো, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আপনি কিন্তু এখান থেকে সরাসরি বা সচরাচর বুঝতে পারবেন না। তো তার জন্য কি করতে হবে, তার জন্য আপনাকে যে বিষয়টি যে কাজটি করতে হবে সেটা হচ্ছে হয়তো বা আপনাকে ল্যাপটপ কিংবা ডেস্কটপ কম্পিউটার আপনাকে ইউজ করতে হবে। ল্যাপটপ অথবা ডেস্কটপ কম্পিউটার, আর হয়তো বা আপনি যদি ডেস্কটপ কম্পিউটারের মনিটরটা যদি আপনার একটু ওয়াইড হয়, বড় হয়, তাহলে আপনার জন্য আমি মনে করি এখানে এই ফরেক্স মার্কেটের অ্যানালাইসিসটা আরও অনেক ভালো হবে এবং কি খুবই পজিটিভ হবে। অর্থাৎ অ্যানালাইসিসের জন্য মনিটরটা একটু যদি আপনি বড় রাখেন তাহলে আপনি এখানে খুব ইজিভাবে অ্যানালাইসিস করতে পারবেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো যেই কথাটি আমি আপনাদেরকে মূলত বলতে চাচ্ছি সেটি হচ্ছে আপনি অবশ্যই মোবাইল দিয়ে ট্রেড করবেন না, কারণ মোবাইল দিয়ে ট্রেড করলে অ্যানালাইসিসে আপনি অবশ্যই পিছিয়ে পড়বেন বা আপনার এসএল খাবার কিংবা এখান থেকে আপনার সফলতা অর্জন করতে পারবেন না। তো আপনাকে অবশ্যই কম্পিউটারের মাধ্যমে অর্থাৎ ল্যাপটপ অথবা ডেস্কটপ কম্পিউটারের মাধ্যমে আপনাকে অ্যানালাইসিসটা করে নিতে হবে। এখন তার বিপক্ষে যে প্রশ্নটা দাঁড়ায় যে আমরা মোবাইল দিয়ে ট্রেড এন্ট্রি নিলে কি বা কি করব বা মোবাইলের কাজটা কি, আসল বিষয় হলো মোবাইলের কাজটি আপনি তখনই ব্যবহার করবেন। মোবাইলে অবশ্যই আপনি আপনার MP4টা লগ ইন থাকবে, অবশ্যই থাকবে না আমি তা বলতেছি না। এখানে থাকার মোবাইল দিয়ে আপনি ট্রেড করবেন, বাট এখান থেকে আপনি অ্যানালাইসিস করবেন না। অর্থাৎ মোবাইল দিয়ে আপনি যে হয়তো বা আপনার এসএল বা টিপি দিতে আপনার মনে নেই, আপনি সেটা হয়তো বা এখান থেকে এসএল অথবা টিপি আপনার মোবাইল দিয়ে নিয়ে নিতে পারেন, দিতে পারেন, কিংবা আবার একটা ট্রেড আপনার প্রফিটে গিয়েছে, আপনি সেখান থেকে প্রফিটটা কাটসিট করতে পারেন। অর্থাৎ মোবাইল দিয়ে এসব কাজগুলো আপনি বা আপনার হয়তো বা অফিসের কাজে বা ঢাকার বাইরে গিয়েছেন বা কোথাও আপনি ট্যুরে গিয়েছেন, সেখান থেকে আপনি হয়তো বা তাকে পর্যবেক্ষণ করতে পারেন, দেখতে পারেন। কিন্তু মূল অ্যানালাইসিসটা কিন্তু আপনাকে ল্যাপটপ অথবা ডেস্কটপ দিয়ে করলে ভালো হবে। এটা আমি জোরালোভাবে আপনাদেরকে বলতেছি, আপনারা অবশ্যই ল্যাপটপ অথবা ডেস্কটপে কম্পিউটার দিয়ে কিন্তু আপনাদের অ্যানালাইসিসটা করে নেবেন। আরেকটা বিষয় আমি একটু আপনাদেরকে কাছে শেয়ার করি, সেটা হচ্ছে অনেকে প্রশ্ন করে যে তানভীর ভাই আমার তো $100 আছে, আমার প্রফিটটা কেমন হবে এবং কি লসটা কেমন হবে। আসলে ভাই এখানে প্রশ্নটা আর একটা মেন সুন্দর উত্তর আছে, আমি আপনাদেরকে বলি। আপনার এখানে প্রফিটের কোনো সীমারেখা নাই, কারণ আপনি এখান থেকে $100 দিয়ে প্রফিট আনলিমিটেড করতে পারবেন বা $1000 দিয়ে প্রফিট আনলিমিটেড করতে পারবেন। কিন্তু লস হলে তো সর্বোচ্চ আপনার আছে ডিপোজিট $100, সেটা আপনার হয়তো অজ্ঞতার কারণে বা আপনার সঠিক স্ট্র্যাটেজি না থাকার কারণে হয়তো বা আপনার $100ই লস হবে, কিন্তু $5000 তো আর লস হবে না, কারণ আপনার ডিপোজিট তো আছে মাত্র 100 হয়তো বা $1000। সো এখানে লসের সীমাবদ্ধতা আছে, কিন্তু লাভের কোনো সীমাবদ্ধতা নাই। হয়তোবা আমাকে এই প্রশ্নটি অনেক নতুন ভাইরা করেছেন, এই ভিডিওর মাধ্যমে সেটার উত্তর আমি দিয়ে দিলাম। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching.